যাদের বড় লাগবে, যাদের বড় ট্যাব প্রয়োজন, তারা কিন্তু Honor Pad X এটা নিতে পারবেন। এটা কিন্তু আপনার কেন একটা পেন থাকবে, এটারও কিন্তু আপনার 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। 8 ইঞ্চি ডিসপ্লে, এটা আপনি এক হাতে ইউজ করতে পারবেন, একদম নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন। অফ এবং গর্জিয়াস দেখতে দেখেন, অনেক বড়। এবং হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি সৌরভ, চলে আসলাম কিউকে টেলিকমের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। নতুন বছর উপলক্ষে 2025-এর কিন্তু আজকে আমরা নিয়ে আসছি প্রথম শুক্রবার উপলক্ষে কিন্তু এক সপ্তাহ হট সেল অফার। যারা বাচ্চাদের জন্য ট্যাব নিতে যাচ্ছেন, যারা অফিসিয়াল কাজের জন্য ট্যাব নিতে যাচ্ছেন বা যারা পড়ালেখার কাজের জন্য ট্যাব নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনার এই পারপাসে ট্যাব দরকার হয়, যদি আজকের ভিডিওটি মিস করেন তাহলে আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। আজকের ভিডিওটা থাকবে কিন্তু স্পেশাল অফার। এবং আমি ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Mirpur 10, Shah Ali Plaza, level 2, 67-72 নম্বর শপে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাকে, এবং আমাকে পেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দের কাঙ্ক্ষিত ট্যাবটি। এবং আমি আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ শুরু করার আগে কিন্তু বলে দিচ্ছি, আজকের ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার যে ট্যাবটা নিড ওইটাই কিন্তু আপনি পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা আমি শুরু করব স্পেশাল ধামাকা অফার দিয়ে। আমি শুরুতে যে ট্যাবটা দেখাবো সেটা হচ্ছে Lenovo, যেটা কিন্তু খুবই বড় ডিসপ্লের একটা ট্যাব, যেটা হচ্ছে আপনার 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন। চার্জ ব্যাকআপটা কিন্তু অনেক বেশি থাকবে, কারণ ট্যাবের চার্জ ব্যাকআপটা কিন্তু অনেক বেশি দরকার হয়। 3 GB 32 GB Snapdragon processor পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এছাড়াও কিন্তু এটাতে কিন্তু পেয়ে যাবেন আপনারা, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 11 পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এটা কিন্তু ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ট্যাব, যেটা কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু 15,000 টাকা থেকে 1000 টাকা ক্যাশব্যাক অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 13,999 টাকা। এবং এছাড়াও কিন্তু এটার সাথে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু থাকবে, বা যারা অফিসিয়াল কাজের জন্য ইউজ করুন না কেন, একটা পেন থাকবে, এটারও কিন্তু আপনার 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই আমাদের প্রত্যেকটা ট্যাবের কিন্তু আপনারা 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন কিউকে টেলিকমের থেকে। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে আমি যে ট্যাবটা দেখাবো সেটা কিন্তু হচ্ছে Samsung Tab A। এটা আমি আপনাদের সামনে আনবক্সিং করি। এটা খুবই সুন্দর একটা ট্যাব, যেটা সিম ইউজ করতে পারবেন। মানে আপনারা কিন্তু ট্যাবে যারা সিম ইউজ করতে চান দুশ্চিন্তার কোনো কারণ নেই, আমরা নিয়ে আসছি সিম ইউজ করার মতন ট্যাব। আমি একটু আবার একটু দেখাই দিই, Samsung Tab এ, এটা কিন্তু আমি একটু দেখা নিচ্ছি। এটা কিন্তু আপনার 8 ইঞ্চি ডিসপ্লে, এটা আপনি এক হাতে ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু এটাতে কিন্তু আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন 5100 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এটাও আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাবেন। এটাতেও কিন্তু আপনার র্যাম রোম পেয়ে যাবেন 2 জিবি 32 জিবি। এছাড়াও মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে কিন্তু এটা জোস আপনি ফিল পাবেন। এটা কিন্তু এখন কিন্তু সিম সাপোর্টের যেটা অফার প্রাইসে কিন্তু আমাদের দাম বেড়ে গেছে 13,000 টাকা। তারপরেও কিন্তু 13,000 টাকা থেকে আমরা 1000 টাকার স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা কিন্তু এই ট্যাবটার সাথে কিন্তু যারা ফোন নিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার নিয়ে আসছি। T100 Ultra, T800 Ultra smart watch ওয়াটারপ্রুফের পেয়ে যাবেন। এটার সাথে নিশ্চিত গিফট অফার, একদম নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন। অফার কিন্তু শুধু 7 দিন, আজকে শুক্রবার থেকে না আগামী শুক্রবার পর্যন্ত আমাদের অফারটা থাকবে। একটা T800 Ultra আপনার স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন এই ট্যাবটার সাথে একদম সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 11,999 টাকায় আপনার Samsung Tab এ। এরপরে আমি যে ট্যাবটা দেখাবো এটা কিন্তু আমাদের স্পেশাল আজকের, এই জন্য এটা লাস্টে দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে Honor Pad X এ, যেটা কিন্তু আপনার 12 ইঞ্চি ডিসপ্লে না 11 ইঞ্চি ডিসপ্লে, 10 ইঞ্চি ডিসপ্লে, 11 ইঞ্চি ডিসপ্লে। এটা কিন্তু আপনার বর্তমানে সবথেকে বড় ডিসপ্লে ট্যাব এবং এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ট্যাব। আমি একটু যদি কাইন্ডলি খুলে দেখাই, 4 জিবি 64 জিবি র্যাম, এটাতে র্যাম রোম পেয়ে যাবেন। এছাড়াও এটা কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, এছাড়াও ব্যাটারি এম্পিয়ার 8300 ভাই, মানে ডাবল। যাদের বড় লাগবে, যাদের বড় ট্যাব প্রয়োজন তারা কিন্তু Honor Pad X এটা নিতে পারবেন। এটা কিন্তু আপনার খুবই আর সুন্দর এবং গর্জিয়াস দেখতে, দেখেন অনেক বড়। এবং এটা কিন্তু আপনার স্পিকারও কিন্তু আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এটা দিয়ে আপনি অফিসিয়াল কাজ বলেন অথবা পড়ালেখার ক্ষেত্রে বলেন বা বাচ্চাদের ক্ষেত্রে বলেন, সব কাজই কিন্তু আপনি এটা একটার ভিতরেই করতে পারবেন। এছাড়াও এটার মধ্যে আপনি কিন্তু র্যাম রোম 4 জিবি 64 জিবি, পাশাপাশি 8300 mAh এর ব্যাটারি এম্পিয়ার পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, তো এইটা কিন্তু আপনার খুবই শক্তিশালী, এটা হাত থেকে পড়লে আসার দিলেও কিন্তু ভাঙবে না, খুবই শক্তপোক্ত একটা ট্যাব। এবং এটাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 17,999 টাকায়। এটার সাথে এটা ভাই অফার প্রাইসে দিতেছি ভাই 17,999 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের, এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন কোনো সমস্যা নেই। এটার সাথে কিন্তু আপনারা 3 মান্থের আপনার গ্যারান্টি পেয়ে যাবেন, একটা পেন পেয়ে যাবেন, টাচ পেন, যেটা দিয়ে আপনারা কিন্তু যে কোনো কাজ করতে পারবেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা জিনিস, যেটা আনবক্সিং করবো না, এটা সারপ্রাইজ হিসেবে থাকবে, এটা আপনি আনবক্সিং নিজের হাতেই করবেন, তখন বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটাতে কিন্তু আমরা স্পেশাল অফার নিয়ে আসছি, যারা ট্যাব কিনতে যাচ্ছেন, যারা ভালো মানের ওয়ারেন্টি গ্যারান্টি ট্যাব খুঁজতেছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। এবং কিউকে টেলিকম কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে কাস্টমারের বেস্ট জিনিসটাই দেওয়ার জন্য, কাস্টমারের চাহিদাটা পূরণ করার জন্য। আর কিউকে টেলিকম কিন্তু সাধ্যের মধ্যে কাস্টমারকে অল্প কিছু প্রফিটে কিন্তু ভালো জিনিস প্রোভাইড করে অলওয়েজ। তো যারা ট্যাব নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।